করো। আমি আর মাম ছোটবেলায় ফিরে গেলাম, কত ভালো লাগে ছোটবেলার স্মৃতিটা না।
আপনি কাম বুঝি বাট কাটা এলে বুঝি না, বাবা হইলে আপনি বুঝি আপনি
ছোটবেলাটা সত্যি খুব ভালো ছিল, নো টেনশন, কত মজা, কত আনন্দ করতাম।
যাই হোক যাই হোক।
এসে গেছে আমার চার সময়, বর্দা আজকে চা বানাই দিল, বর্দা খাচ্ছি মজা করে। মম বসে আছে, আর ওই যে পাপা।
No.
Good evening. করো, দাও আমার দাও। আমার বাবা কোনটা দেখাও, কই অরিক কোনটা?
I.
এটা এটা কে?
Hako.
অরিক আমার বাবা।
Hako. Hako.
হাকো, কি দেখছো তুমি?
He.
হাঙ্গো দেখছো? বাবা, আমার বাবা, এটা আমার বাবা, আমার বাবা, আমার সোনা বাবা। দেখতে পিপিকে তো চুমু দিতে পারো? পারো না? পারো না, পারো না। এটা আমার বাবা, দেখছো আমার বাবাকে? করো, দাও আমার দাও।